এটা হলো একটা আড়াইশো মিলিয়ন ডলারের আইল্যান্ড আপনাদের যা যা প্রয়োজন লিটারালি সবকিছুই এই আইল্যান্ডে আছে আর আমি আপনাদের দেখাবো এর সাথে একটা দেড়শো মিলিয়ন ডলারের লাক্সারি আইল্যান্ড এর পার্থক্য একটা বিশাল পঁয়তাল্লিশ মিলিয়ন ডলারের আইল্যান্ড একটা পাঁচ মিলিয়ন ডলারের ফ্রোজেন আইল্যান্ড আর তার সাথে দেখাবো সব থেকে কম দামি আইল্যান্ড আর সেটা হলো এটা আমার মনে হচ্ছে সবাই আমরা এই আইল্যান্ডে ধরবো না আমার নতুন আইল্যান্ডে আমি এই প্রথম পা ফেললাম

ডলারের সুপার আইল্যান্ডে কিন্তু প্রথমে আমরা যাব এই এক মিলিয়ন ডলারের আইল্যান্ডে যাকে মাঙ্কি আইল্যান্ড বলে হ্যাঁ তুমি ঠিকই শুনেছ এই আইল্যান্ডে লিটারেলি অজস্র মাঙ্কি বাস করে এবার বুঝতে পারছি কেন এটাকে মাঙ্কি আইল্যান্ড বলে এই মাঙ্কিটার নাম কি ওডি আমার অরেঞ্জটা নিয়ে নিল ঠিক আছে মাঙ্কি খাবার দেখলেই নিয়ে নেয় এই আইল্যান্ডের সমস্ত মাঙ্কিদের লোকেদের সাথে ইন্টারাক্ট করবার একটা স্ট্র্যাটেজি আছে ওরা এটা বোঝাবে যে তুমি ওদের বন্ধু আর তারপরেই তোমার খাবার ছিনিয়ে নেবে নিয়ে নাও নিয়ে নাও এই মাঙ্কিটা তো দারুন ওই দেখো বোর্ডটার উপরের মাঙ্কিটা যদি তুমি ভাবো তুমি আর তোমার বন্ধুরা এই আইল্যান্ডে কোথায় ঘুমাবে তাহলে বলে দিই জলের ওপরে ছটা লাক্সারিয়াস রুম আছে যেখানে মানুষ এবং মাংকি দুজনেই বাস করে মাংকিটা গোপ্র নিয়ে নিয়েছে জিমি স্যার এটা আমাদের শ্যুট করবার জন্য লাগবে আমি এটা তোমার কাছে ধার চাইছি থ্যাংক ইউ ঠিক আছে আমি আমার ক্যামেরা পেয়ে গেছি তুমি কি এটা টুপি তুমি এটা নিতে পারো এইভাবে সব জিনিস নিতে থাকলে আমি কিন্তু সহজেই উলঙ্গ হয়ে যাব তবে মাঙ্কি কিন্তু এই আইল্যান্ডের সবথেকে কুল জিনিস নয় দেখো এই আইল্যান্ডটা শুধুমাত্র একটা আইল্যান্ড কিন্তু নয় এটা আসলে একটা বিশাল আন্ডার আন্ডারওয়াটার প্ল্যান্ট নেটওয়ার্কের উপরে অবস্থিত যেটা তৈরি হয়েছে পলি এবং জলের উপরে যা একটা আইল্যান্ডের ইলিউশন তৈরি করছে যেটাকে আমরা দেখছি এটা কি মিলিয়ন ডলারের আইল্যান্ড নাকি মিলিয়ন ডলারের জొবছাড় কারণ এখানে কোনো জমি নেই তোমার আমি জানি না আমার মনে হয় তোমার একটা আইল্যান্ড বানানো উচিত আর আইল্যান্ড অন্যদিকে রয়েছে একটা প্রাইভেট রিল্যাকসেশনের জায়গা আর একটা বিচ ফ্রন্ট ম্যাসেজ পার্লার জলে না পড়ার চেষ্টা করছি আমি এখন মাঙ্কির কাছ থেকে ম্যাসেজ নেব বাহ এটা তো খুব ভালো ভাবো তোমাদের চারপাশে জলটা জমে গেল কি এটা করতে অনেক করতে হয়েছে আর ততটেই আমরা খেটেছি একটা 5 মিলিয়ন ডলারের আইল্যান্ডকে কুল দেখাতে আর আমরা এখন যেখানে যাব সেখানকার বছরের বেশিরভাগ সময় এরকম দেখায় কিন্তু এখন এটা এরকম হতে চলেছে মজা করছি না এখন এই আইল্যান্ডে মারাত্মক ঠান্ডা যে দেখতে এটাকে ঘিরে আছে সেটা পুরো জমে গেছে তাই আমরা এখন ওখানে যাব একটা দারুন গাড়িতে চেপে আমরা হভারিং করছি হ্যাঁ এই আইল্যান্ডের স্নো মোবিল একটা প্রাথমিক প্রয়োজন আর এটা ছিল একটা হভার ক্র্যাফ্ট এটা তো দারুন আমরা ড্রিফট মেরে দাঁড়ালাম আর হভার ক্র্যাফ্ট থেকে বেরোনোর মাত্র 30 সেকেন্ডের মধ্যেই পুরো গ্যাং প্রায় জমে গেছে কত ডিগ্রি হবে এখন প্রায় 0 ডিগ্রি সেলসিয়াস তাহলে তো খুব ঠান্ডা একে দেখে মনে হচ্ছে না 70 বছর বয়স তাই ওরা তাড়াতাড়ি একটা ফিউচারিস্টিক সেলফ হিটেড হাটস এর ভিতরে চলে গেল আর এই ঘরটা তো অনেক ছোট দাঁড়াও তোমার জন্য এখানে কোনো ঘর নেই তাহলে আমাদের একসঙ্গে শুতে হবে আর এই এই হাটগুলো এই আইল্যান্ডে গোটা বছর জুড়েই থাকে কারণ ওগুলো গরমকালের শান্ত লেকের জলের উপরেও ভাসতে পারে কিন্তু শীতকালে ওগুলোর খুবই প্রয়োজন পড়ে কিন্তু শীতকালে তুমি নর্দার্ন লাইটস এর একটা দারুণ ভিউ পাবে পাঁচ মিলিয়ন ডলারে তুমি বেসিক্যালি একটা উইন্টার ওয়ান্ডারল্যান্ড পাবে আর এই আইল্যান্ডে থাকাকালীন তুমি আনলিমিটেড ফাইভ স্টার খাবার পাবে এরা হয়তো ভাবছে আমরা ওদের ভাষা জানি এমনকি এই আইল্যান্ডে থাকার জন্য একটা লাক্সারি কেবিনও আছে ও ওইটা কি সুন্দর দাম ঠিক আছে আমি এখানেই থাকছি জিমি আমার যেন এটা কে আমার দল বেশিরভাগ সময় ফ্রোজেল লেকের ওপরে কাটিয়ে দিল আর যেখানে ওরা রাইড করলো একটা অ্যাকচুয়াল ডগ স্লেজ আর ও মাই এই আইল্যান্ডটা সব থেকে ভালো এই আইল্যান্ডটাকে কেউ হারাতে পারবো না পারবে যেখানে আমি আমার হাত ফিল করতে পারবে গার্লের হাত খুবই ভাগ্যবান কারণ পরের আইল্যান্ডটা শুধুমাত্র গরমই নয় অন্য সমস্ত আইল্যান্ডের তুলনায় এই আইল্যান্ডটা বেশি দামি এই আইল্যান্ডটা হলো ছোট কিন্তু এটা অন্যতম লাক্সারিয়াস আইল্যান্ড চলো ভেতরে ঘরগুলো গিয়ে দেখা যাক আপনারা এখানে এসেছেন তাই আমরা খুব খুশি আশা করবো খুব আনন্দ করবেন শুধু কিছু ভাঙবেন না আমাদের একটা জিনিস তো ভেঙে দেখা উচিত বাথরুমটা খুবই সুন্দর সাধারণত বড় লোকদের সবারে তিরিশ থেকে হাজার জন মোটামুটি সহজেই ধরে যায় কিন্তু এইবারে ওরা একটা ঠিক সবার বেঁচেছে যখন তুমি ষোলো মিলিয়ন ডলার দেবে তখন তুমি ওয়ান ডলার আইল্যান্ডের আয়তনের একটা সবার পাবে এই আইল্যান্ডে তুমি একটা হেলিকপ্টারও পাবে যেটা এই আইল্যান্ডের তুলনায় বেশ বড় এখানে জেটস কি পাবে সাবমেরিন আছে ডান দিকে সাবমেরিন আছে ওখানে একটা শার্ক সাবমেরিন আছে মোটামুটি সবার জন্য একটা করে সাবমেরিন আছে তোমাদের যা ইচ্ছা তাই করতে পারো মজা করো

তোমাদের কোনো শেষ ইচ্ছে আছে আই লা লিউ মা আমাকে ক্ষমা করো এই হেলিকপ্টার ছেলেদেরকে শূন্যে নিয়ে গেল আর সেখান থেকে সমুদ্রের উপরে কিছু না পড়েই জাম করবে ও মাই গড় এটা আমরা কি করছি এটা তো একটা পাঁচটা মাত্র ষোলো মিলিয়ন ডলারের আইল্যান্ড আর আমরা হেলিকপ্টার থেকে জাম্প করছি ও ক্ষুনি জাম্প করবে ও মাই গড় ও দেখু ওরা জম করছেই আই লাল নিউ এই দেখু জম করছে বলে টাকা দিয়ে খুশি কেনা যায় না তার কাছে এই আইল্যান্ডটা নেই ডলাররা দেখলে খুব খুশি আরে আমার পঁয়তাল্লিশ মিলিয়ন ডলারের আইল্যান্ড এই আইল্যান্ডটা তো বিশাল বড় এতটাই বড় যে ফ্রেমে আসছে না ও হেই আরে আমি ভাবতেই পারিনি ওরা এইভাবে দাঁড়িয়ে থাকবে আমি খুব আনকমফোর্টেবল ফিল করি যখন আমার জন্য কেউ এভাবে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকে হ্যালো ব্লু ব্লুবেরি স্মুদি এতে কি অ্যালকোহল আছে না একদমই না এর 21 বছর হয়নি এবার আমরা আপনাদেরকে এই রয়্যাল আইল্যান্ডটা ঘুরিয়ে দেখাবো দেখতে 45 মিলিয়ন ডলার আমাদের কি দেয় অনেকটা হাঁটতে হচ্ছে এই রাস্তাটাই আগের আইল্যান্ডের থেকে বড় এই 45 মিলিয়ন ডলারের আইল্যান্ডে পাবে একটা ম্যানশন আর একটা বিগ সাইড বার তার সাথে একটা প্রাইভেট শেফ আমি একবার করব এটা নিশ্চয়ই বাহ বেশ ভালো করলে ম্যানশনের বাইরে একটা হট টম আছে যেখান থেকে একটা সুন্দর ভিউ পাওয়া যায় যেখানে জেট কি চলে তার সাথে একটা পুল যার ভিউটাও হলো অসাধারণ সামনে থেকে যতটা সুন্দর লাগছে ক্যামেরা কি তাই লাগছে আর যদি কোনো কারণে ম্যানশনে না থাকতে চাও তাহলে তুমি পাঁচটা পিচ সাইট ক্যামেরা বেছে নিতে পারো আমি করতে পারি হ্যাঁ করতে পারো এবার কি আমি করতে পারি হ্যাঁ পারো আমি এসব করি না একটা গোটা আইল্যান্ড আছে আমরা পিংপোং কেন খেলছি এটা বলে দেওয়া দরকার যে এগুলো এই আইল্যান্ড টাকে স্পেশাল করে তোলে নি এই আইল্যান্ডের অন্যদিকে শতাব্দী প্রাচীন ধ্বংসপ্রাপ্ত ইমারত রয়েছে যেগুলো আমরা এখনো এক্সপ্লোর করে নি আমি এখন ড্রাইভ করবো হয়ে গেল ঠিক আছে তৈরি

ভাই বলা তো যায় না আজকেও এটা ভেঙে পড়তেই পারে নোলান মরতে না চালাই দিকে আর আমরা এই জায়গাটা পেরিয়ে পেলাম এই আইল্যান্ডের সব থেকে ভালো ভিউ ও এটা তো দারুণ লাগছে আমরা এতক্ষণ গাড়ি চালিয়ে এলাম যে ভুলেই গেছিলাম আইল্যান্ডে আছি আইল্যান্ডটা ওখানে শুরু হয়েছে তারপর এতটা অংশ ঘুরে এসে শুধুমাত্র ওখান অবধি নয় তারপরে অতটা অবধি আইল্যান্ডটা গেছে সত্যি বলতে পঁয়তাল্লিশ মিলিয়ন আমি খরচা করতে চাই না একটা জঙ্গল আর ধ্বংসস্তূপের জন্য কিন্তু কিছু ধনী মানুষ করতেই পারে এরপরের আইল্যান্ডটা হলো দ্বিতীয় সব থেকে এক্সপেন্সিভ আইল্যান্ড যেটা টাকা দিয়ে কেনা যায় এটা হলো দেড়শো মিলিয়ন ডলারের একটা আইল্যান্ড যেখানে আছে আটটা লাক্সারিয়াস মেগা ম্যানশন আর সব থেকে ভালো বিষয় হলো এর পুরোটাই সৌরশক্তি এবং বায়ু শক্তি দ্বারা পরিচালিত আর এখানে অনেক প্রজাতির পশু পাখি আছে যাদেরকে আমি প্রথমবার দেখলাম আর এটা বানাতে চারটে যুগ কেটে গেছে এই আইল্যান্ডটা অবশ্যই তোমাদের মন কেড়ে নেবে প্রাইভেট আইল্যান্ড মানে এইরকমই একটা আইল্যান্ড হওয়া উচিত এটা ভালো কারণ এটা একটা প্রাইভেট আইল্যান্ড হ্যাঁ ঠিক বলেছো প্রথমেই এখানে যেটা করতে হবে তা হলো তোমার হাত পরিষ্কার কারণ বাইরের জগতের জীবাণু যাতে তুমি এখানে ছড়াতে না পারো আমি এমনিতে অনেকবার হাত মুছি এখানে যারা আসে সবাইকে নারকেল দেওয়া হয় হ্যাঁ মানে এদের তো কখনো শেষই হবে না হ্যাঁ ঠিক বলেছো আমি জানি না কেন হয়তো এই জায়গাটা খুব ফ্যান্সি বলে অথবা এরা হয়তো টয়লেট গাড়ি চালানোর সম্পর্কে শুনেছে তাই আমাদের প্রত্যেককে একজন করে পার্সোনাল ড্রাইভার দেওয়া হলো আমার মনে হচ্ছে এটা আমার লাইফ টাইম এক্সপেরিয়েন্স হতে চলেছে যদি তুমি আবার না আসো এটা আমার প্রাইস রেঞ্জের বাইরে যদিও এই আইল্যান্ডের মূল্য হলো 150 মিলিয়ন ডলার তবুও এই আইল্যান্ডটা তুমি ভাড়াও নিতে পারো তাও আবার খুবই সস্তায় মাত্র এক লাখ চল্লিশ হাজার ডলার পার ডে আমি বুঝতেই পারলাম না কখন একটা পাহাড়ে উঠে পড়লাম আচ্ছা আমি শুনেছিলাম এটাই পৃথিবীর সব থেকে লাক্সারিয়াস আইল্যান্ড হ্যাঁ ঠিক ভিউটা কিন্তু দারুণ বাড়িটা আপনাদের দারুণ লাগবে কিন্তু আমরা এই বাড়িটাকে এক্সপ্লোর করার আগে আমার বোকা বন্ধুদের নজর পড়লো একটা কচ্ছপের উপরে এটা কি একটা কচ্ছপ এটা খেয়ে নাও এই তো ঠিক আছে তোমরা বাকি আইল্যান্ডটা ঘুরে দেখতে পারো এই আইল্যান্ডে সবকিছু এত এক্সট্রা যে যে কোনো দলের প্রত্যেকের জন্য 10 জন করে স্টাফ আছে তোমার যে কোনো প্রয়োজনে সাহায্য করবার জন্য এখানে অনেক মানুষ আছে তারা বলছে এখানে খাবার আছে ড্রিংক আছে পরের কিছুদিন আপনারা কি করবেন আর আমরা শুধু বললাম কচ্ছ এই তো আর আমার সব বন্ধুদের মধ্যে নোলান এই ব্যাপারটার সুযোগ নিল খুব ভালো তোমরা সবাই এখানে কি করছো আমরা পুল খেলছি সঙ্গে দশজন কি নিয়ে এরা চেয়ার করছে দেখো তোমাদের ওর সাথে ঘোরার কোনো প্রয়োজন নেই আমি কষ্ট পাবো যদি তোমরা বিশ্রাম না নাও যদি তোমার অ্যাটেনশন দরকার হয় ওদের ওখানে দাঁড় করিয়ে রেখো না এক ঘন্টায় কেটেছে কিন্তু আমি বলতে বাধ্য হচ্ছি এটাই সবথেকে সেরা আইল্যান্ড দারুণ ব্যাপার হলো এখানে একটা বাড়ি আছে যার ছাদ অবধি গাড়ি চালিয়ে যাওয়া যায় আর যেখান থেকে তুমি গলফ বল সমুদ্রে মারতে পারবে কারণ এগুলো ফ্রেশ ফুড দিয়ে তৈরি ওহ তোমাকে তারা দূরে মারতে হবে যাতে কেউ আঘাত না পায় খো ওখানে কত ফ্লেমিঙ্গোস এখানে এত আছে যে আমি গুন্দ পারছি না আরে আদার্স ও ফ্লেমিঙ্গো এদের সব জায়গায় দেখতে পাচ্ছি ওরা আমাদের ভালোবাসবে না যদি আমরা ওদেরকে খেতে না দিই এসো খেয়ে নাও সবাই কিন্তু ফ্লেমিঙ্গোই শুধুমাত্র এই আইল্যান্ডের একমাত্র প্রাণী নয় ওই দেখো

আর যদি তোমরা ভাবো এই থেকে এসেছে তাহলে বলে দিই এদের মধ্যে বেশিরভাগ প্রজাতি লুপ্তপ্রায় এরা এখানে আছে এই আইল্যান্ডের ওনারের জন্য রিচার্ড ব্রানসন যিনি এদেরকে লুপ্ত হয়ে যাওয়ার হাত থেকে বাঁচাচ্ছেন কিন্তু এখানকার সব থেকে লুপ্ত প্রায় প্রাণী হলো মারমেড যারা তোমাকে মার্মেড আর সুশি এটাকে বলে লাক্সারি মার্মেড তোমরা কি সুশি খাবে আমি না বলতে পারছো লাগছে হ্যাঁ এটা একটা ফ্যামিলির ইউনিয়ন চলে এসো এদিকে এই আইল্যান্ডে এত কিছু আছে যে আমরা ভিডিও তে সবকিছু আনতে পারলাম না আমরা টেনিস খেললাম বাস্কেটবল খেললাম আমরা আরেকটা ম্যানশন ঘুরে দেখলাম আমি প্রথম বরফ জলে স্নান করলাম তোমরা নিশ্চই বুঝে গেছো এই আইল্যান্ডে অনেক কিছু করার মতো জিনিস আছে এটা কিন্তু বেশি ইন্টেন্স আমার সত্যি খুব ভয় লাগে না বেশি ইন্টেন্স কি কি এরপরের আইল্যান্ড সেখানেই দেখা হচ্ছে আমরা এখন এখানে কি করছি এবার আমরা যাচ্ছি 250 মিলিয়ন ডলারের আইল্যান্ডে কিন্তু তার আগে আমি শার্কদের মাঝে থেকে কিছু কথা বলতে চাই কারণ এর জন্য আমি অনেক টাকা দিয়েছি আর এখন আমি শার্কদের মাঝে আছি এটা যেন আমার একটা দুঃস্বপ্নের মতো মনে হচ্ছে আমি এখন তোমাদের স্ট্যাম্বল গাইজ সম্পর্কে বলবো রে বাবা এটা তো খুব কাছে আর সবথেকে বাজে বিষয় হলো এই ऐडটা শেষ না করে আমি এখান থেকে বেরোতেই পারবো না স্ট্যাম্বল গাইজ একটা ফ্রি টু প্লে মোবাইল প্লেয়ার গেম যেখানে 32 জন গ্রাউনের জন্য কম্পিটিট করে তুমি যদি পাগল হও তাহলে তুমি এটা করবে স্ট্যাম্বল গাইজ টাকা দিলো আমি এটা করবো না তোমরা সবাই এখানে করো শার্ক ও ও ওরা খুব কাছে আছে খুবই কাছে আর নতুন সিজনের জন্য তারা নতুন มิস্টার বিস্ট স্কিন অ্যানিমেশন আর ইমোটস বার করেছে স্কয়ার হেড এটাকে নাও ভাই এটা তো ভয়ঙ্কর আমি এটা দিচ্ছি যাতে জিমির কাছে অনেক সার্কাস তার সঙ্গে ওরা একটা নতুন লেভেল অ্যাড করেছে তোমাকে একটা প্যাটার্ন ফলো করতে হবে এখানে বেশিক্ষণ জীবিত থাকার জন্য এবং যতক্ষণ তুমি বাজবে এটাContinuate থাকবে ও শার্টটা ঢাকা মারলো আমরা বলতে চাচ্ছি সার্কাসকে ঢাক্কা মারছো

এটা হলো আড়াইশো মিলিয়ন ডলারের একটা প্রাইভেট আইল্যান্ড এই অসাধারণ আইল্যান্ডে একটা গোটা অ্যামিউজমেন্ট পার্ক আছে যাতে আছে প্রচুর ওয়াটার স্লাইড তার সাথে আছে হট এয়ার বেলুন এমনকি অনেক অ্যাক্টিভিটি আছে যা তোমাদের কল্পনারও বাইরে এর পুরোটাই আমরা ভাড়া নিয়ে নিয়েছি এখানে আর কোনো লোক নেই তোমরা আগের সব আইল্যান্ডের যা যা ফিচার দেখে এসেছো এটা হলো সবার ওপরে এই আইল্যান্ডের একেবারে মাঝখানে একটা বিশাল ওয়াটার স্লাইড আছে এই ওয়াটার স্লাইডে আট বছরের বাচ্চারাও রাইড করে কিন্তু আমার এর হাইট দেখে খুব ভয় লাগছে ওয়াটার স্লাইডে ওঠার আগে আমরা অন্য ফিচার গুলো দেখে নিলাম যেমন এটা এখানে এই আইল্যান্ডে একশোটারও বেশি জেটস আছে এই আইল্যান্ডটা তো দারুন শুধু তাই নয় এমনকি এখানে একটা জিপ লাইনও আছে যেটা ম্যান মেড বিচ অব্দি যায় হেলমেটটা কিসের জন্য ও যদি ধাক্কা লাগে যদি নিচে পড়ে যাও তাই লোকেরা কি উপর থেকে পড়ে যায় নাকি এটা কিন্তু খুব ভয়ঙ্কর গুড লাক থ্যাংক ইউ তুমি পিছনে যাওয়া হয়েছ এটা এটা অতটাও ভালো ছিল না এই আইল্যান্ডে তুমি তোমার তেরো হাজার বন্ধুদের আমন্ত্রণ জানাতে পারবে আর সেই জন্যই এখানে আছে পাঁচটা বিশাল আকৃতি পুল দেখে মনে হচ্ছে এটা যেন তৈরি আর ওখানে দুজন বন্ধুকে দেখে আমার বেশ মজা লাগছে নোলানকে ছোট্ট একটা বিন্দুর মতো লাগছে আড়াইশো মিলিয়ন ডলারের এই আইল্যান্ডে অবশ্যই অনেক পশু পাখিও আছে এটা কি একটা পিকক স্যার আমি আপনাকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করতে চাই স্যার আর অনেক খেলার জিনিসও আছে যা তুমি ভাবতেও পারবে না এখানে তেরো হাজার লোক থাকলে ভালো হতো দেখতো নোলান কত বাজে কর্ণ হলে এটা কি সকারপুল এই আইল্যান্ডে এমন কিছু জিনিস আছে যার অস্তিত্বই নেই কিন্তু যেটা আমি লক্ষ্য করলাম এই আইল্যান্ডে অনেক বেশি লাইফ গার্ড আছে মাত্র আমাদের চারজনের জন্য টোটাল কতগুলো লাইফ গার্ড এখানে আছে সত্যি এত লাইফ গার্ড আছে তাই তোমাদের একবার ডুবে দেখা উচিত তাই আমি ভাবলাম ওদেরকে গোটা দিন ছেড়ে দিলে বেশ মজা হবে কেউ কি এর আগে এই আইল্যান্ড থেকে রেন্টে নিয়েছিল

এটাকে এত ভয়ঙ্কর কেন দেখাতে চাইছি খুব ভয় আহ এটা আমরা স্কিপ করতে পারি এই টাওয়াজটা আসলে একশো ফিট উঁচু এটা হলো নর্থ আমেরিকার সব থেকে উঁচু ওয়াটার স্লাইড আমি জানি না যে আসলে আমি কি দেখছি আইস ক্রিপারের মতো লাগছেই তো আবার ভয় লাগছে না ডেভিল স্পিক

চড়ে যাচ্ছে আর কি আমি যদিও এই ওয়াটার স্লাইডে প্রায় ডুবতে ডুবতেই নিচের দিকে নেমে এলাম তাও আমি বলবো এই আইল্যান্ডটা সত্যি দুর্দান্ত